আসসালামু আলাইকুম। কয়েকদিন আগে আমি বলেছিলাম যে মানে স্টুডেন্ট ভিসা কোরিয়ার জন্য স্টুডেন্ট ভিসার মানে রেশিওটা অনেক অনেক ভালো। এখন আমি আপনাকে 95% আমি বলবো কোরিয়ার স্টুডেন্ট ভিসা মানে রেশিওটা ভালো। যারা রানিং স্টুডেন্ট আছেন, যে ইন্টার পাস করছেন, তারা চাইলে অবশ্যই কোরিয়ার জন্য এটা বেস্ট অপশন আসতে পারবেন। মনে করেন কাজের পাশাপাশি আপনি কোরিয়ার লেভেল করবেন এবং কাজও করতে পারবেন পড়ার পাশাপাশি। সো ইন্টার যারা দিচ্ছেন, সময় নষ্ট না করে অবশ্যই সাউথ কোরিয়ার স্টুডেন্ট ভিসার জন্য ট্রাই করতে পারেন। আর যারা গ্র্যাজুয়েশন অনার্স করেছেন, গ্যাপ আছে, তারাও চাইলে চেষ্টা করতে পারবেন। তাদের আবার আইএলটিএস লাগে না, মাস্টার্সের জন্য বা কোনো ডিপ্লোমার জন্য চেষ্টা করতে পারেন, ভিসা দ্রুত হয়ে যায়। কিন্তু তাদের ভিসা অলরেডি মানে এমবেসি ফেস করা লাগে না। যারা মাস্টার্স দিচ্ছেন, তারা অনার্স দিচ্ছেন, তারা এমবেসি ফেস করা লাগবে না, জাস্ট কোরিয়া থেকেই ই ভিসা লেগে যাবে, তার মানে দ্রুত কোরিয়াতে চলে আসতে পারবে তারা, মানে এটাই এটা সুবিধা। আর ইন্টার যারা দিচ্ছেন তারা অবশ্যই এমবেসি ফেস করতে হবে, তারপর ভিসা নিয়ে আসতে হবে। সো আপনারা যারা বিভিন্ন দেশে যাওয়ার চিন্তা ভাবনা করছেন তাদেরকে আমি বেস্ট অপশন বলবো সাউথ কোরিয়া স্টুডেন্টদের জন্য বেস্ট, এবং এখানে স্যালারিও ভালো, লাইফ স্টাইলটাও ভালো। পরবর্তীতে আপনি লিগেল হতে পারবেন। ওকে।